প্রধানমন্ত্রীর জীবনে কিছুই যদি আল্লাহর ভালো না লাগে, এই কাজটা ভালো হবে, কারণ এটা কোরআনে কারিমের সূরা মুদ্দাসসির থেকে নেওয়া। এখন যারা সংসদ সদস্য কয়েকদিন আগে থেকে আওয়াজ তুলেছে, বাংলাদেশেও কলকাতার মমতার মতো এই দেশে ইমাম আর মুয়াজ্জিনদের সরকারিভাবে বেতন দেওয়া লাগবে। এই দাবির পক্ষে আমাদের সংসদ সদস্য যিনি পিরোজপুরের, উনি বলেছে, তার পক্ষে আছে না নেই?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কুরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
এই পৌরসভার মেতর যিনি আছেন, ড্রেন পরিষ্কার করে, টয়লেট পরিষ্কার করে, তার যদি বেতন দেওয়া যায় তিন লক্ষ সাড়ে তিন লক্ষ মসজিদের ইমামের বেতন আর মুয়াজ্জিনের বেতন দিতে গেলে আমাদের প্রধানমন্ত্রী পারবে না। পাঁচশো চৌষট্টিটা মডেল মসজিদ বানিয়েছে, এখানে যদি বেতন দিতে পারে ইমাম মুয়াজ্জিনের, সাড়ে তিন লাখ মসজিদের ইমাম মুয়াজ্জিনের বেতনও দিতে পারবে। সে কলিজা তার আছে? এক কথা বলছে না কেন? তার কলিজা না থাকলে সাড়ে দশ লাখ বারো লাখের উপরে তাকান কত মানুষকে আশ্রয় দিয়েছে। চীন এত বড় রাষ্ট্র, একটা মানুষও নেয়নি। এক কথা বলছে না কেন? আর সমালোচনা আলোচনা তার বিরুদ্ধে পক্ষে বিপক্ষে আছে, কিন্তু তার কয়েকটা কাজ কিন্তু খুব ভালো। বিশেষ করে একটি খামার একটি বাড়ি, এই প্রকল্পের মাধ্যমে অনেকে আজ একটা কর্মজীবন পেয়েছে, একটা মাথা গোঁজার ঠাঁই পেয়েছে। প্রধানমন্ত্রীর জীবনে কিছুই যদি আল্লাহর ভালো না লাগে, এই কাজটা ভালো হবে, কারণ এটা কোরআনে কারিমের সূরা মুদ্দাসসির থেকে নেওয়া। ওয়ালাম নাকুনু নুতইমুল মিসকিন, হে নবী আপনি মিসকিনদেরকে খাবার দেবেন, যারা দেয় না তারা মুসলমান দাবি করলেও জাহান্নামে যাবে। সুতরাং শুধু নিজে খেয়ে পরে বাঁচবেন, এতিম মিসকিন অসহায় মানুষের খবর রাখবেন না, আপনি জান্নাতে যেতে পারেন না। উনি হয়তো এই এই আয়াত থেকে এই শিক্ষাটা নেওয়ার জন্য একটি খামার একটি বাড়ি প্রকল্প চালু করেছিল। আর দুর্নীতি হয়েছে, হয়তো অনেকে একটি খামার একটি বাড়ি বানাতে গিয়ে বাঁশের বদলে রড দিয়েছে, আমরা জানি, কিন্তু কাজ তো করেছে। যারা দায়িত্ব পেয়েছিল ওরা দুই নাম্বারই করলে উনি ওখানে ঢাকা থেকে করবে কি? সুতরাং এই কাজটা যেন আল্লাহ কবুল করেন। লক্ষ লক্ষ মানুষের মাথা গোঁজার মতো একটা ঠাঁই হয়েছে, একটা কর্মসংস্থান তৈরি হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।